আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা মাস্ক সেলাই করে দেখাবো। তো আমি কিন্তু বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার একটু প্রবলেম ছিল, আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য আমি অনেক দিন হচ্ছে ভিডিও আপলোড করতে পারিনি। তো বেশ কিছুদিন পর আমি আবার চলে এলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো এইটা হচ্ছে একটা মাস্ক। মাস্কটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং এইটার সেলাইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি একটু ভরাট সেলাইটা দেখিয়ে দিচ্ছি। গত কালকের একটা ভিডিওতে আমি এই ফুলটার পাপড়িগুলো কিভাবে করেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ভরাট সেলাই দিয়ে ছোট ছোট ফুলগুলো করছি। আর এটা নিয়েছি আমি ডিএমসি সুতা। আর ডিএমসি সুতা যেহেতু একটু মোটা হয়, সেইখানে টোটাল থাকে হচ্ছে ছয় নর। আমি তিন নর তিন নর করে আলাদা আলাদা করে নিয়েছি। তো এখানে আমি তিন নর সুতা দিয়ে হচ্ছে কাজটা করছি। আর ডিএমসি সুতার কাজের ফিনিশিংটা একটু ভালো আসে। সব সুতা মানে সব সুতা বলতে লাচ্ছি সুতা, সুন্দরী সুতা, এই ডিএমসি সুতা, এই ধরনের সুতাগুলো দিয়ে কাজ করলে অনেক বেশি সুন্দর হয়। তো যাই হোক, আপনাদের কাছে এই মাস্কটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি প্রত্যেকটা হচ্ছে সেলাই একটু একটু করে দেখিয়ে দিব। আমার কাছে কিন্তু এই সেলাইগুলো অনেক বেশি ভালো লাগে, মানে সেলাইগুলো দিয়ে কাজটা করলে অন্য একটা লুক আসে। এটা একটা অর্ডারের মাস্ক ছিল, আর মাঝখানে আমি ছোটো ছোটো জিরো সাইজের পার্ল দিয়ে দিলাম। এটা আসলে কাস্টমার আমার উপরে ছেড়ে দিয়েছিল, বলেছিল আপু তোমার পছন্দ মতো দিও। তো আমার মনে হলো যে একটু ভিন্ন রকম একটা লুক আনি এই মাস্কটাতে। তো আমার কাছে ভালো লেগেছে। অবশ্য আজকে আমি এটা ডেলিভারি দিয়ে দিয়েছি, আর কাস্টমারও হ্যাপি, মানে তারও পছন্দ হয়েছে। যাই হোক, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এখন হচ্ছে আমি এই সেলাইটা আবারও একটু দেখিয়ে দিচ্ছি, যারা গতকালকের ভিডিও দেখেনি তারা দেখে নেবেন। তো এতদিন যারা ভালোবেসে আমার পাশে ছিলেন, আমার ভিডিওগুলো দেখতেন, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার পাশে থাকবেন এভাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।